হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আমার মেয়ে ভালো আছি। আমার মেয়ে অনেক ভাগ্যবান, আমার মেয়ে অনেক অনেক ভাগ্যবান। আমার মেয়ে হওয়ার পর থেকে আমার কখনো কিছুর জন্য কষ্ট করতে হয়নি, না খাওয়া দাওয়া, না জামা কাপড়, না কোনো কিছুই। সে যেখানে আছে তারও হয়তো ভাগ্য ভালো, আমার মেয়ের রিজিকের উসুলাতে তার রিজিকও ভালো হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কার কথা, কিসের কথা বলতেছি। আমার মেয়ে হওয়ার পর থেকে প্রায় দশ পনেরো হাজার টাকার মতো পেয়েছে। তার ফুপা বিদেশ থেকে বাড়িতে আসছে, তার বাবার সাথে বাড়িতে গেছে। তার বাবার কাছে তার ঈদের যা কেনাকাটা করার জন্যে, মানে মন যা চায় তার মেয়েকে সে যেন কিনে দেয়। তার ফুপা চার হাজার টাকা দিছে, পাঁচশো টাকা তার বাবা মোরগ পোলাও খেয়েছে, আর সাড়ে তিন হাজার টাকা এনে আমার কাছে দিছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, সে যেন সুস্থ থাকে। তার সাত মাস চলছে। আমি কথা বলছি এই ফাঁকে ও বাবাকে খুঁজতে কোথায় চলে যাচ্ছে দেখেন। এখন একটা দুরুম করে একটা বাড়ি খাবে না, ভালো হবে না? একটা দুরুম করে বাড়ি খেলে ভালো হবে না? তো বুঝ করে ছাই রইছে। আসো আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আসো, বাড়ি খাইবা আসো। মুনসিরাত গাড়ি চালাও, এই যে আমরা গাড়ি চালাই বাড়িতে যাব, আল্লাহ যদি বাঁচাই রাখে। তুমিও বাড়িতে যাইবা, বৃষ্টি বন্যা সব কিছু শুরু হয়ে গেছে।
তার বাবা সে কখনো আমার মেয়েকে কখনো কেউ টাকা দিলে সে কখনো রাখে না। আমাকে চার হাজার টাকা ফুলে দিয়েছে। তো যখন সাড়ে তিন হাজার টাকা আমার হাতে দিছে তখন আমি বুঝতে পেরেছি যে পাঁচশো টাকা ওনার লাগবে। পরে আমাকে নিয়ে মনে হয় আমার রান্না করতেও দেরি হয়ে গেছে, বা আমি রান্না আসার পরে আমি রান্নাও মানে খিদেও লেগে গেছে তার, সেজন্য আসার সময় মোরগ পোলাও নিয়ে আসছে। তো উনি আর আমি দুজনেই খাইছি। এছাড়া ও আমার মেয়ের টাকা আমরা কখনো ধরি না, খাই না, ওর বাবা কখনো রাখেও না। যে যা দিবে ওর বাবা আমাকে দিয়ে দিবে। তার ফুপার কাছ থেকে পাওয়া ঈদের শপিংয়ের টাকা তার ফুপা দিয়ে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।